হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ সাতই জুলাই রবিবার পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। আর এই দিনে যে সকল ভক্তরা এই রথযাত্রার উৎসবের ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করলে তাদের পুনর্জন্মের কষ্ট হয় না এবং সকল মনস্কামনা এবং সকল দুঃখ দূর হয় এবং সুখ শান্তিতে তাদের জীবনযাপন বিরাজ করে। যদি তারা অবশ্যই একটিবার হলেও এই রথযাত্রার ব্রতকথাটি অবশ্যই তারা ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে যে সকল কৃষ্ণ ভক্তরা শ্রবণ করবেন তারা অবশ্যই জগন্নাথের কৃপা, বলরামের কৃপা এবং সুভদ্রার কৃপা অবশ্যই বর্ষিত হবে তাদের পরিবারে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলার আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথ উৎসব হয়। আর আজ রয়েছে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি সাতই জুলাই রবিবার পালিত হচ্ছে আজ রথযাত্রা উৎসব। আর এই রথযাত্রা উৎসবের দিন অবশ্যই একবার হলেও আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে রথযাত্রার ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করুন। এই দিন দাদা বলরাম বোন সুভদ্রার সঙ্গে গুন্ডিচা মন্দিরে যান জগন্নাথ। সেখান থেকে সাত দিন পর নিজ মন্দিরে ফিরে আসেন। যাওয়ার দিনকে বলে সোজা রথ এবং একই পথে নিজ মন্দির ফিরে আসাকে বলে উল্টো রথ। পরপর তিনটি সুসজ্জিত রথ চেপে যাত্রা শুরু করেন তারা। গুন্ডিচা মন্দির ভ্রমণকে আবার মাসির বাড়ি যাওয়া মনে করে অনেকে। পুরাবিদরা বলেন যে রাজা স্ত্রী ছিলেন গুন্ডিচা, তবে এই নিয়ে পণ্ডিতদের মতে বিভিন্ন মতামত রয়েছে।
ইন্দ্রদ্যুম্নের
অবশ্যই শ্রবণ করুন আজকের রথযাত্রার ব্রতকথাটি। জগন্নাথের প্রধান উৎসব হল রথযাত্রা। কিংবদন্তি অনুসারে বলা হতো আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, সুভদ্রা, বলরাম রথে চড়ে রাজা পত্নী গুন্ডিচার বাড়িতে যান এবং সাত দিন পর সেখান থেকে আবার নিজের মন্দিরে ফিরে আসেন।
ইন্দ্রদ্যুম্নের
স্থানীয়ভাবে এটি মাসির বাড়ি যাওয়া নামে পরিচিত। রথে চড়ে এই গমন ও প্রত্যাগমনকে সোজা রথ ও উল্টো রথ বলা হয়। রথযাত্রা আবার পতিত পবন যাত্রা, নবযাত্রা, গুন্ডিচা যাত্রা, মহাবেদী যাত্রা বা নন্দী ঘোষ যাত্রা নামেও পরিচিত। মালবরাজ ছিলেন পরম বিষ্ণু ভক্ত।
ইন্দ্রদ্যুম্নের
একদিন এক তেজস্বী সন্ন্যাসী তার রাজবাড়িতে পদার্পণ করলেন।
দেব ও দ্বিজে ভক্তিপরায়ণ রাজা পরম যত্নে সন্ন্যাসীর সেবা যত্ন করলেন।
ইন্দ্রদ্যুম্নের
সন্ন্যাসীর ভারতবর্ষের সমস্ত তীর্থের কথা বলে পুরুষোত্তম ক্ষেত্রে নীল পর্বতে ভগবান বিষ্ণুর কথা জানালেন। এখানে ভগবান বিষ্ণু গুপ্তভাবে শবরদের দ্বারা নীল মাধব রূপে পূজিত হচ্ছেন। নীলমাধব সাক্ষাৎ মুক্তি প্রদায়ক, তিনি মোক্ষ প্রদান করেন। সন্ন্যাসীর কথা শুনে ভগবান বিষ্ণুর ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান রূপে দর্শন অকুল হলেন। রাজা তার পুরোহিতের ভাই বিদ্যাপতিকে শবরদের রাজ্য গিয়ে নীলমাধবের সন্ধান করে আনতে বললেন। এরপর শবরদের দেশে এসে বিদ্যাপতি শবরদের রাজা বিশ্বাবসুরের সাথে সাক্ষাৎ করলেন। শবর রাজা বিদ্যাপতিকে সাদর অভ্যর্থনা করে অতিথি চর্চার জন্য কন্যা ললিতাকে দায়িত্ব দেন। কিছুদিন থাকার পর বিদ্যাপতি শবর রাজা বিশ্বাবসুর কন্যা ললিতার প্রেমে পড়েন। উভয়কে উভয়কে ভালোবেসে ফেলেন, যার পরিণাম স্বরূপ ললিতা অন্তঃসত্ত্বা হন। ললিতা এই কথা বিদ্যাপতিকে জানান এবং তাকে বিবাহ করতে বলেন। বিদ্যাপতি ললিতাকে এর বিনিময়ে নীলমাধব দর্শন অভিপ্রায় জানান। ললিতা সেই কথা শুনে বিচলিত হয়, কিন্তু সে বলে এক শর্তে সে নীলমাধবকে দেখতে পারে। বিদ্যাপতি যে পথে যাবেন সেই সময় তার দুই চোখ সম্পূর্ণ বন্ধ করা হবে, অর্থাৎ কাপড়ের পট্টি বাঁধা হবে, যাতে তিনি রাস্তা না দেখতে পারেন কিংবা চিনতে না পারেন। বিদ্যাপতি রাজি হয়ে যান, কিন্তু বিদ্যাপতি একটি বুদ্ধি করেন। উনি সঙ্গে করে সর্ষে নিয়ে যান। হাতে এক মুঠি এক মুঠি করে সরষে নিয়ে সারা রাস্তা ফেলতে ফেলতে যান। এই সব কাজ ললিতার আগে চড়ে সম্পন্ন হয়। বিদ্যাপতির উদ্দেশ্য ছিল নীলমাধবকে পুরীতে নিয়ে যাওয়া। সেই পথ চেনার জন্য উনি সর্ষের গাছ দেখতে দেখতে নীলমাধবের মন্দিরে পৌঁছান, কিন্তু প্রভু নীলমাধব অন্তর্যামী বিদ্যাপতির হাতে নাগাল থেকে অন্তর্ধান হন। বিশ্ববসু কন্যা ললিতার মারফত বিদ্যাপতি নীলমাধবকে দর্শন লাভ করলেন বিশ্ববসুর অগোচরে। তারপর বিদ্যাপতি গিয়ে রাজাকে সব জানালেন। রাজা খবর পেয়ে সৈন্য সামন্ত নিয়ে নীলমাধবের দর্শনে আসলেন। অবতার সম্পর্কে সুস্পষ্ট যথাযথ ধারণা। ইন্দ্রদ্যুম্ন পুরুষোত্তম ক্ষেত্রে এসে নীলমাধব দর্শন করতে গেলে শুনলেন নীলমাধব অন্তর্ধান হয়েছে। মতান্তরের শবর রাজ বিশ্ববসু সেটিকে রাখেন। রাজা ইন্দ্রদ্যুম্ন এতে খুব দুঃখ পেয়ে ভাবলেন, প্রভুর যখন দর্শন পেলাম না তখন এই জীবন রেখে কী লাভ, অনশনে প্রাণ ত্যাগ করাই শ্রেয়। এই ভেবে রাজা ইন্দ্রদ্যুম্ন কুশশয্যায় শয়ন করলেন। সেই সময় দেবর্ষি নারদ মুনি জানালেন, হে রাজন, তোমার প্রাণত্যাগের প্রয়োজন নেই। এই স্থানে তোমার মাধ্যমে ভগবান জগন্নাথ দেব দারু ব্রহ্মরূপে পুজো পাবেন। স্বয়ং পিতা ব্রাহ্ম এই কথা জানিয়েছিলেন। রাজা শুনে শান্তি পেলেন। এক রাতের কথা রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর স্বপ্নে পেলেন। স্বপ্নে ভগবান শ্রীহরি বললেন, হে রাজন, তুমি আমার প্রিয় ভক্ত। ভক্তদের থেকে আমি কদাপি দূর হই না। আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার নিকটে আসি। পুরীর বাঙ্কি মোহান নামক স্থানে তুমি আমাকে দারু ব্রহ্মরূপে পাবে। রাজা সেই স্থানে গিয়ে দারু ব্রহ্মের সন্ধান পেলেন, কিন্তু তাকে এক চুলও নাড়াতে পারলেন না। রাজা আদেশ দিলেন হাতি দিয়ে টানতে। সহস্র হাতি টেনেও সে দারু ব্রহ্মকে এক চুলও নড়াতে পারলেন না। রাজা আবার হতাশ হলেন। সেই সময় ভগবান বিষ্ণু স্বপ্নে জানালেন, হে রাজন, তুমি হতাশ হও না। শবর রাজ বিশ্ববাসু আমার পরম ভক্ত, তুমি তাকে সসম্মানে এই স্থানে নিয়ে আসো আর একটি স্বর্ণ রথ আনয়ন করো। রাজা সেই মতো কাজ করলেন। ভক্ত বিশ্বাবসু আসলেন। বিশ্বাবসু, বিদ্যাপতি আর রাজা তিনজন মিলে দারু ব্রহ্ম তুললেন। সেই সময় চতুর্দিক ভক্তেরা কীর্তন করতে লাগলো। তারপর দারু ব্রহ্মকে রথে বসে তিনজন নিয়ে এলেন। প্রকাশ থেকে পুরীর দৈত্যাপতিরা ওই ব্রাহ্মণ বিদ্যাপতি এবং শবর কন্যা ললিতার বংশধর, তাই ওরা কেবল রথের সময় ভগবান জগন্নাথের সেবা করার অধিকার পান। রথে উপবিষ্ট প্রভু জগন্নাথ, বলভদ্র, মা সুভদ্রা এবং সুদর্শন। এই বছর নবকলবের যাত্রায় দৈত্যাপতিরা দারু অন্বেষণ এবং ব্রহ্ম পরিবর্তনের কাজে সমর্পণ করেছেন। এছাড়াও ওনারা পূর্ব বিগ্রহদের পাতালীকরণ কাজে সমাপন করলেন কহিলি বৈকুণ্ঠ। রাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রে প্রাপ্ত দারু ব্রহ্ম প্রাপ্তির পর গুন্ডিচা মন্দিরে মহাবেদী নির্মাণ করে যজ্ঞ করলেন। যজ্ঞ সমাপ্তে দেবর্ষি নারদ মুনির পরামর্শে রাজা সেই দারু ব্রহ্ম বৃক্ষ কাটিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ তৈরিতে মনোনিবেশ করলেন। এর জন্য অনেক ছুতোর কারিগরকে ডেকে পাঠানো হলো, কিন্তু বৃক্ষের গায়ে হাতুড়ি, ছেনি ইত্যাদি ঠোকানো মাত্রই যন্ত্রগুলো চূর্ণ হতে লাগলো। রাজা তো মহা সমস্যায় পড়লেন। সেই সময় ছদ্মবেশে বিশ্বকর্মা মতান্তরে ভগবান বিষ্ণু এক ছুতোর বেশে এসে মূর্তি তৈরিতে সম্মত হলেন। তিনি এসে বললেন, হে রাজন, আমার নাম অনন্ত মহারানা, আমি মূর্তি গড়তে পারবো। আমাকে একটি বড় ঘর ও একুশ দিন সময় দিন। আমি তৈরি করব একটি শর্তে, আমি একুশ দিন দরজা বন্ধ করে কাজ করব। সেই সময় এই ঘরে যেন কেউ না আসে, কেউ যেন দরজা না খোলে। অপরদিকে মোটা পারিশ্রমিক লোভে যে ছুতোর এসে তাদের নিরাশ করলেন না অনন্ত মহারানা। তিনি বললেন, হে রাজন, আপনি ইতিপূর্বে যে সকল কারিগরকে এনেছেন তাদের বলুন তিনটি রথ তৈরি করতে।
ছদ্মবেশী বিশ্বকর্মা ঘরে ঢুকলে দরজা বাইরে থেকে বন্ধ করে সেখানে কড়া প্রহর বসানো হলো, যাতে কাক পক্ষীও ভিতরে না যেতে পারে। ভেতরের কাজ চলতে লাগলো, কিন্তু রানী গুন্ডিচার মন মানে না। স্বভাবে নারী জাতিরা মন চলা হয়। রানী গুন্ডিচা ভাবলেন, আহা কেমন বা কারিগর বদ্ধ ঘরে মূর্তি গড়ছেন, কেমন বা নির্মিত হচ্ছে শ্রীবিষ্ণুর বিগ্রহ, একবার দেখেই আসি না। একবার দেখলে বোধ হয় কারিগর অসন্তুষ্ট হবেন না। এই ভেবে মহারানী চোদ্দ দিনের মাথায়, মতান্তরে নয় দিনের মাথায় দরজা খুলে দিলেন। কারিগর ক্রুদ্ধ হয়ে অদৃশ্য হলো। অসম্পূর্ণ জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার দেবীর মূর্তি দেখে রানী ভিরমি খেলেন। এক মূর্তি নীল নবঘন শ্যামল, শ্রীবিষ্ণুর এমন গোলকৃত নয়ন, হস্তপদহীন কালো মেঘের মতো গাত্রবর্ণ দেখে মহারানীর মাথা ঘুরতে লাগলো। রাজার কানে খবর গেল। রাজা এসে রানীকে খুব তিরস্কার করলেন। বদ্ধ ঘরের মধ্যে থেকে এক কারিগর অদৃশ্য হয়ে যাওয়ার বিচক্ষণ মন্ত্রী জানলেন তিনি সাধারণ মানব না কোনো দেবতা হবেন। বিষ্ণু ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন তার আরাধ্য হরির এই রূপ দেখে দুঃখিত হলেন। রাজাকে সেই রাতে ভগবান বিষ্ণু আবার স্বপ্ন দিলেন, বললেন, আমার ইচ্ছায় দেবশিল্প মূর্তি নির্মাণ করতে এসেছিল, কিন্তু শর্ত ভঙ্গ হওয়াতে এইরূপ মূর্তি গঠিত হয়েছে। হে রাজন, তুমি আমার পরম ভক্ত, আমি এই অসম্পূর্ণ মূর্তিতে তোমার পুজো নেব। আমি দারুব্রহ্মরূপে পুরুষোত্তম ক্ষেত্রে নিত্য অবস্থান করব। আমি প্রকৃত হস্তপদ রহিত কিন্তু অপ্রকৃত হস্তপদাদির দ্বারা ভক্তদের সেবা পূজা শ্রদ্ধা গ্রহণ করব। আমি ত্রিভুবনের সর্বত্র বিচরণ করে লীলা মাধুর্য প্রকাশের জন্য আমি এখানে এই রূপে অধিষ্ঠান করব। শোনো নরেশ, ভক্তরা আমার রূপেই মুরলীধর শ্রীকৃষ্ণ রূপের দর্শন পাবে। যদি তুমি ইচ্ছা করো তবে ঐশ্বর্য দ্বারা সোনার রূপার হস্তপদাদি নির্মিত করে আমার সেবা করতে পারো। সেই থেকে উল্টো রথের পর একাদশীর দিন তিন ঠাকুরের সুবর্ণ বেশ রথের উপর হয়। সেই বেশ দেখলে সাত জন্মের পাপ ক্ষয় হয়, যা দেখতে লক্ষ লক্ষ ভক্ত পুরীর আসনে প্রত্যেক বছর দেখা করে। আমরা দেখলাম যে ভগবান বিষ্ণু তার পরম ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নে সান্ত্বনা দিচ্ছেন এই বলে যে তিনি সেই হস্তপদ রহিত বিকট মূর্তিতে পুজো নেবে। সেই স্বপ্ন পর্ব তখনও চলছে। ভক্ত ও ভগবানের মধ্যে যে ভক্তির সম্বন্ধ একে একে উঠে আসছে।
নিদ্রিত অবস্থায় স্বপ্নে রাজা তখনও সেই ছদ্মবেশী অনন্ত মহারানার জন্য প্রার্থনা জানিয়ে বলছেন, হে প্রভু জনার্দন, যে বৃদ্ধ কারিগরকে দিয়ে তুমি তোমার এই মূর্তি নির্মিত করিয়াছ, আমার অভিলাষ এই যে সেই কারিগর বংশধারায় যেন তোমার সেবায় রথ যুগ যুগ ধরে প্রস্তুতি করতে পারে। ভগবান নারায়ণ তার ভক্তদের খুবই স্নেহ করেন, তাই ভগবান একে একে রাজার ইচ্ছে পূরণ করতে লাগলেন। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে রাজন, আমার আর এক পরম ভক্ত শবর রাজ বিশ্বাবসু আমাকে নীলমাধব রূপে পুজো করত। তার বংশধর আমার সেবক রূপে যুগ যুগ সেবা করত। বিদ্যাপতির প্রথম স্ত্রী সন্তানগণ আমার পূজারী হবে, আর বিদ্যাপতির দ্বিতীয় স্ত্রী বিশ্বাবাসুর পুত্রী ললিতার সন্তানের বংশধর আমার ভোগ রান্নার দায়িত্ব নেবে। আমি তাদের হাতেই সেবা নেব। বিদ্যাপতির প্রথম রাজার আদেশ নীলমাধব সন্ধান করতে গিয়েছিল শবরদের দেশে। শবর বা সাঁওতালি, যাদের আমরা ছোট জাত বলে দূর করি, শ্রী ভগবান বিষ্ণু তাদের দ্বারাই পুজো নিলেন। অপরদিকে তিনি তাদের হাতেই সেবাদেশ দিলেন। ব্রাহ্মণ ও শূদ্র জাতির একত্র মেলবন্ধন ঘটালেন স্বয়ং ভগবান। সেই জন্য বলে পুরীতে জাতির বিচার নেই। জগতের নাথ জগন্নাথ সেবার বিদ্যাপতির শবর দেশে নীলমাধবের সন্ধান করতে গিয়ে বিশ্ববাসু দুহিতা ললিতার সাথে ভালোবাসা ও বিবাহ করেছিলেন। সেই বিদ্যাপতিকে শবর দেশে পৌঁছানোর জন্য এক রাখাল বালক বারবার পথ প্রদর্শন করেছিলেন। সেই রাখাল বালক আর কেউই নয়, স্বয়ং বৃন্দাবনের রাখাল রাজা ইন্দ্রদুলাল। ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে ভগবানের বিষ্ণুর কাছে প্রতিশ্রুতি দিলেন, হে মধুসূদন, প্রতিদিন মাত্র এক প্রহর অর্থাৎ তিন ঘন্টার জন্য মন্দিরের দ্বার বন্ধ থাকবে। বাকি সময় মন্দিরের দ্বারা বারতি থাকবে, যাতে তোমার সন্তান ভক্তরা তোমার দর্শন লাভ করে। সারাদিন আপনার ভোজনই চলবে, আপনার হাত কদাপি শুষ্ক থাকবে না। ভগবান বিষ্ণু রাজাকে তাই বর দিলেন। এবার ভগবান ভক্তের পরীক্ষা নিলেন। তিনি বলেন, এবার নিজের জন্য কিছু প্রার্থনা করি। তুমি আমার ভক্ত, প্রকৃত ভক্তের নিষ্কাম, তাই কোনো প্রকার সুখ ঐশ্বর্য তারা চান না। কথিত আছে যে জগন্নাথ মন্দিরের মূর্তি প্রতিষ্ঠার পর রানী গন্ডিজার মন মানে না, তিনি তার নিজে মন্দিরের মূর্তি নিয়ে পুজো করতে চাইলেন, কিন্তু রাজা তা আদেশ দিলেন না। রানী বিষ্ণুর কাছে কান্না করতে লাগলেন। পরে রাজা রানীর স্বপ্নে আদেশ পেলেন, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে সাত দিনের জন্য জগন্নাথ তার মূল মন্দির থেকে গন্ডিজা দেবীর সেই মন্দিরে যাবেন। এই যাত্রাকে রথযাত্রা বলা হয়। সাত দিন পর আবার মূল মন্দিরে ফিরে আসবে, আর এই ফিরে আসাকে উল্টো রথ বা ফিরতি রথ যাত্রা বলে মনে হবে।
তো এই ছিল জগন্নাথ দেবের ব্রতকথা, অর্থাৎ রথযাত্রা ব্রতের মাহাত্ম্য কথাটি। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করলেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে বলবেন। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।